কম্বল জড়িয়ে মারি আমি হ্যান্ডেল এবার তুমি যদি রাজি হয়ে যাও আমাদের হয়ে যাবে বিয়ের প্যান্ডেল তোমার কি খেতে ভাল লাগে চুমু ভাল লাগে খেতে

এইখানে কলিকাতায় আমার একটা গাল মানে কি বলবো আমার প্রেমিকা থাকে মানে ভাল লাগে থাকে আমার তো তাকে আমি একটা চিঠি লিখবো তা আমি তো লিখতে পারি না তা আমাকে একটু লিখে দেবে না আরো সবাই আছে আবার কার কাছে গিয়ে বলবে একটু লজ্জাও লাগছে আমার এখানে সব বড় বড় লোক চিঠি মানে সে তাকে আমার খুব ভালো লাগে এবার তাকে আমি একটা চিঠি লিখে জানাতে চাই আমার প্রকাশ করতে যে আমার প্রেম

তোমার কতদিন করে নি আমি কলি এই প্রথম দেখেই তোমাকে না না কি জানো চুমু খেতে ইচ্ছা করেছিল কি ভালো না এটা না তাহলে কিস লিখবে কিস শিখেছি তো কিস লিখবে ওই কেটে কিস করব আচ্ছা তোমার কি খেতে ভাল লাগে চুমু ভাল লাগে খেতে ভাল লাগবে তাই লিখবো তোমার ভালোবাসার চুমু আমি আবার দিতে চাই আচ্ছা বাদ দাও এমনি ঠান্ডা পড়েছে একটুখানি ইয়ে কথা লিখি লেখো কি শীতে কম্বল জড়িয়ে মারি আমি হ্যান্ডেল এবার তুমি যদি রাজি হয়ে যাও আমাদের হয়ে যাবে বিয়ের প্যান্ডেল ওই মানে বিয়ের প্যান্ডেল তৈরি করার কথা একটুখানি মানে ভালো করে গুছিয়ে বলছি তাতে খুশি হবে হ্যাঁ কেন কিছু না তো ঠিক আছে তো হাসিটা খুব সুন্দর ওখানে লিখে দিতে পারো ও না থাক ছাড়ো এবার লেখো যে আমার যখন কষ্ট হয় তোমার ছবি দেখেই বার করে নি হ্যাঁ চোখের জল কি হাসছো কেন মানে লেখা হ্যাঁ লেখা তো এরকমই হবে কারণ ভালোভাবে লিখতে অনেক টুখানি নরমাল ভাবে লিখলে তো আর হবে না তাহলে প্রেমিকা হবে না ওটা বলি ওর জন্য এবার লেখো তোমার গালটা খুব তুলতুলে সব সময় যেন ধরে বসে থাকি ইচ্ছা করে আচ্ছা লেখো পুরো আমার মতো মানে তোমার মতো লোক বলে তোমার মতো গালটা ওরকম লেখো আমার হ্যাঁ তোমার মতো গালটা ওরকম লেখো ওখানে এবার আরেকটা লেখো যে তুমি যদি আমার ভালোবাসা রাজি না হও তাহলে তোমাকে একদিন সবাই লাগাবে কিন্তু আমি লাগাবো না মানে আর কি বলে হলুদ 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 লাগাবো না আমি তাই বলছি কেন অবাক হয়ে গেলে কেন এরকম কেন তুমি তুমি লাগাও না হলুদ সরস্বতী পুজোর সময় অনেক হলুদ লাগায় লেখাও তারপরে লেখো যে ইতি আমার প্রিয়তমা তুমি আমার সুচিত্রা আমি তোমার কি বলা যায় আমি কে আমি কে আমি তোমার উত্তম কুমার তুমি আমার সুচিত্রা এরকম লেখো ঠিক আছে না দাও এটা দাও আমি তাহলে আসি আবার যদি এটা হয়ে যায় তাহলে তোমাকে চকলেট খাওয়াবো ঠিক আছে আসছি হ্যাঁ

কি তো তুমি তো লিখলে মা আমি লিখলাম তুমি লিখলে এটা এবার এবারে আর কিছু জানি নি আবার হতে হবে কিছু করার নেই আর কিছু করার নেই এখন জোর জবদস্তি মানে মরা মানুষ জানতো তো এবার আমার হাতে পড়ে গেলে সেটা সেটা যেতে পারে না আমার লিমিটেড তার কাটা ওই লিমিট ক্রস করছে তাই আমি বললাম আমার লিমিটের তার কাটা

হ্যাঁ তাহলে চলি তোমার জন্য তাহলে চলো আমার শোনা তুমি না কি তো কে তুমি আমি তা লিখলে কেন এগুলো তুমি লিখলে কেন তোমার জন্য ছিল তুমি তো প্রেমিকাই মা এটা আমার ক্লাসের জন্য আমি লিখিয়েছি হ্যাঁ কি না তোমাকে বলেছি তো এটা আমার ক্লাসের জন্য আর তুমি তো আমার ক্লাসে তো নিয়ে নাও ঐ মা এটা কি সমস্যাকে আমাকে বোঝাবে একটুখানি আমি আপনাকে চিনি না হ্যাঁ চেনো না চিনিয়ে নাও টিটু আমার নাম আর রং কি করে হবে কি কি করে হবে তুমি চিঠি লিখলে সব তুমি করলে এখন কি করে হবে আরে বাবা তোমার চিঠি তুমি না না হ্যাঁ তোমার চিঠি তুমি দাও তোমাকে প্রপোজ করলে অ্যাকসেপ্ট করে নিলাম ওকে আই লাভ ইউ তুমি তো চিঠিটা দিলে তোমার হাতের লেখা আমার এটা কার হাতের লেখা এ হ্যাঁ কিন্তু মানে চলো আসো না কি পসিবল নয় কেন

এখন জানালাম আমি তাকে জানি দিলে তো হয়ে গেছিল তাহলে তো আগেই বলো তোমাকে লিখাতাম আমি নিজে লিখে নিতাম না এটা ঠিক হচ্ছে কেন আমি চিনি না তোমাকে চিনে না আমার বলছি তো আমার নাম টিটু না তোমার নাম রূপসী কিছু না আচ্ছা কিছু না বলছি আচ্ছা তোমাকে ভালোবেসে আমি সবকিছু বলে রাখবো তোমার নাম কিছু না আমি ভালোবেসে সবকিছু বলবো আচ্ছা সবকিছু এই লেখাগুলো তোমার জন্য তুমি এগুলো ভালো করে পড়া যত্ন করে লকারে তুলে রেখো আর পারলে আমি এখানে এক ফোটা দিয়ে দেবো কালি এক ফোটা কালি দিয়ে দেবো তাহলে কি হলো দেখতে সুন্দর লাগবে ঠিক আছে ওকে কি তুমি তো বললে হ্যাঁ ঠিক আছে মা এগুলো কি হচ্ছে এগুলো আমি মানতে পারছি না এগুলো মানতে পারছি আমি ঠিক আছে ওকে না তাহলে পোস্টটা দিয়ে নিচ্ছি

সত্যি বলছো বিশ্বাস করতে পারছি দেখলাম ঘুমাচ্ছি এখানে একটুখানি এরকম করো একটুখানি না লাগছে সত্যি তো তাহলে তোমার সাথে ভিডিও করলাম ভিডিও করছিলাম প্র্যাঙ্ক ভিডিও হ্যাঁ ওই বাবা ভোলা বাবা ভিডিও করছে বটে ভিডিও হচ্ছিল একটা ক্যামেরা বাড়িতে রয়েছে কি হবে তুমি ভিডিও হচ্ছিল প্র্যাঙ্ক করতে কেন ক্যামেরাটা বাড়িতে রয়েছে কোনো প্রবলেম নাই তো ভিডিও ছাড়বো ক্যামেরা বাড়িতে কিন্তু তাহলে ভিডিওটা কথা দেয় হচ্ছে ভিডিওটা কো না দিউই আচ্ছা সরি ছাড়বো ভিডিওটা আচ্ছা আমরা फ्रेंड्स ফিনশিপ হত করতে পারি তো ও না তুমি তো আমার গার্লফ্রেন্ড বলেছিলে তো আজকে বোড়া কেমন লাগে যাই না আজকে বড় এডুকছিল আবার দেখা যাচ্ছে পরে বীর সুস্থ থাকো ভালো থাকো এখন দুজন একসাথে বা পরে দেখা হচ্ছে